মিটার প্রবেশ করছে, তাহলে এটা হবে কি আমাদের এস ওয়ান। কত মিটার প্রবেশ করছে সেটা হচ্ছে আমাদের এস ওয়ান। কমন সেন্স, আগে ছিল ইউ, বেগ অর্ধেক হয়ে গেছে, তাহলে কত you by two, say three. দেখো এটা কিন্তু ক্যালকুলেটর লাগে না, এটা কিন্তু এমনিই করা যায়, কারণ তিন দুগুণে কত ছয়, তাই তো? তাহলে আলটিমেটলি কত থেকে আমাদের zero point zero two metre. তাহলে এটা বের করবো, আদি বেগ ইউ ধরবো, পরে কি অর্ধেক হয়ে গেছে না এক তৃতীয়াংশ হয়েছে সেটা নিয়ে করবো, উল্টিয়ে দিব, তারপর এস ওয়ান যতটুকু কাছে বসাবো, তাহলে এইভাবে কি হয়ে যে একটি রাইফেল থেকে গুলি ছোড়া হলো, গুলিটি এইট সেন্টিমিটার পুরুত্বের একটি কাঠের ভিতরে zero point zero six metre প্রবেশ করার পর বেগ অর্ধেক হয়ে গেল, গুলিটি কাঠের ভেতর আর কতদূর প্রবেশ করবে? এটা হচ্ছে টাইপ ওয়ান। এখন দেখো এগুলা তোমরা এসএসসি তে নরমালি করছো, ব্রড যে নিয়মটা আছে অর্থাৎ সাধারণ যে নিয়মটা, এটা তোমরা কি করছো, আমি আশা করি তোমরা এটা পারো, বাট যদি আরো সময় হয় তাহলে আমি এটা কি দেখাই দিব। আজকে জাস্ট আমরা অল্প সময় অর্থাৎ কিভাবে শর্টকাট অ্যাপ্লাই করে এই জিনিসগুলো করা যায় সেগুলোকে আজকে আমরা দেখবো। আগে খেয়াল রাখবো, মনে রাখবা, এখানে বলছে যে গুলিটির বেগ কি হয়ে গেল, অর্ধেক হয়ে গেল, অর্ধেক হয়ে গেল। তারপর বলছে গুলিটি কাঠের ভেতর আর কতদূর প্রবেশ করবে। তাহলে সূত্রটা হচ্ছে শর্টকাট সূত্র আমরা এবার মনে রাখবো, হুম এস টু সমান সমান হচ্ছে উপরে হচ্ছে এস ওয়ান যতটুকু প্রবেশ করছে, আর নিচে হবে হচ্ছে কি এন স্কয়ার মাইনাস ওয়ান। এটা হচ্ছে শর্টকাট সূত্র। এস টু সমান সমান উপরে হবে এস ওয়ান অর্থাৎ যতটুকু প্রবেশ করছে আমাদের, আর এন স্কয়ার মাইনাস কি ওয়ান। এনটা কি, এনটা হচ্ছে মনে রাখবা, এন এর পরিচয়টা হচ্ছে এন is equal to হবে হচ্ছে U by V, N is equal to হবে কি আমাদের কি you divide by হচ্ছে V, N is equal to হচ্ছে you by V. উপরে হবে হচ্ছে আদি বেগ আর নিচে হবে কি শেষ বেগ। তাহলে চলো আমরা একটা করি। তাহলে দেখো, তাহলে বলছে গুলিটি আট সেন্টিমিটার বলতে একটি কাঠের ভেতর এত প্রবেশ করার পর এত মিটার প্রবেশ করছে, তাহলে এটা হবে কি আমাদের এস ওয়ান। কত মিটার প্রবেশ করছে সেটা হচ্ছে আমাদের এস ওয়ান। আচ্ছা, বেগ অর্ধেক হয়ে গেল, কি হয়ে গেল অর্ধেক। আচ্ছা, তাহলে ফার্স্ট আমরা যদি এনটা বের করি, দেখো এনটা যদি আমরা একটু বের করি যে এন সমান সমান কি you divide by কি ভি। ওকে, তাহলে আগে ছিল ইউ, প্রথমে কি ছিল ইউ, আমরা তো জানি না আদি বেগ কত ছিল, প্রথমে আমরা ধরে নিলাম কি ইউ। এরপর বলছে বেগ হয়ে গেছে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক মানে কি, কি লেখা যায় অর্ধেক মানে কি ভি এর মান কি হবে you divide by কত টু। কমন সেন্স, আগে ছিল ইউ, বেগ অর্ধেক হয়ে গেছে, তাহলে কত you by two. আচ্ছা, তাহলে এটা যদি আমাদের উল্টে যায় তাহলে আলটিমেটলি থাকবে হচ্ছে আমাদের টু, কত থাকে টু, অর্থাৎ এটা উপরে চলে যাবে আর এই you are you কি কেটে যাবে। তারপর এখানে বসাও, নরমালি এই সূত্রে বসাও, এক নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে আগের মতো এস টু সমান সমান হচ্ছে এস ওয়ান যতটুকু প্রবেশ করছে জিরো পয়েন্ট জিরো সিক্স, দেখো zero point zero six divided by N, N কত টু, তাহলে হবে কত টু স্কোয়ার মাইনাস কত ওয়ান, তাহলে আলটিমেটলি আছে জিরো পয়েন্ট জিরো সিক্স, নিচে হবে কত four minus one, four minus one মানে কত থ্রি। আচ্ছা, তাহলে আলটিমেটলি আছে zero point zero six divide by হচ্ছে থ্রি। দেখো এটা কিন্তু ক্যালকুলেটর লাগে না, এটা কিন্তু এমনিই করা যায়, কারণ তিন দুগুণে কত ছয়, তাই তো? তাহলে আলটিমেটলি কত থেকে আমাদের zero point zero two metre. তাহলে এনটা বের করবো, আদি বেগ ইউ ধরবো, পরে কি অর্ধেক হয়ে গেছে না এক তৃতীয়াংশ হয়েছে সেটা নিয়ে করবো, উল্টিয়ে দিব, তারপর এস ওয়ান যতটুকু কাছে বসাবো, তাহলে এইভাবে কি হয়ে যাবে। এইবার ওই ম্যাথটা দেখো, হ্যাঁ তো সব জায়গায় সবকিছু করলে কিন্তু আসলে হয় না, হ্যাঁ কিছু জায়গায় ট্রিক্স দেওয়া থাকে, ট্রিক্স। আচ্ছা, এখানে বলছে বেগ অর্ধেক হয়ে গেল, এই ম্যাথটা আসো, একটি লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলে এত মিটার ভেদ করার পর গুলিটির বেগ কমে গেল, এই কমে গেল একটা কথা, কমে গেল, কি লিখছে? কমে গেল। মনে রাখবা, কমে গেল আর অর্ধেক হয়ে গেল, কমে গেল হয়ে গেল, এই দুটোর কথা সম্পূর্ণ আলাদা মিনিং। ওকে, কিরকম? কমে গেল বলতে বোঝায় যে আগে যে বেগটা ছিল ইউ, এইটা থেকে টোয়েন্টি পার্সেন্ট কি হয়ে গেছে? কমে গেছে। অর্থাৎ এরকম আমরা যদি লিখি যেটা হবে, দেখো একটু খেয়াল করো, ভি হবে হচ্ছে U minus twenty percent of U. Okay, এইটা বলতে এইটা বোঝায়, কি বোঝায়? টোয়েন্টি পার্সেন্ট কমে গেল বলতে বোঝায় আগে যে বেগটা ছিল তার থেকে টোয়েন্টি পার্সেন্ট অফ কিউ কি কমে গেছে। তার মানে এটা এটা কি সেম? কোনো সেম না, খেয়াল করো, ওইটা ছিল অর্ধেক হয়ে গেল you by two, কিন্তু কমে গেছে, আগে যে বেগটা ছিল তার থেকে কমে গেছে, তাহলে কি হবে? U minus twenty percent of কি ইউ. তার মানে কমে গেলে খেলে বলতে এই অর্থটা বোঝায়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে যেটা আমরা ক্যালকুলেশন করি, এখান থেকে যদি আমরা you common নেই তাহলে থাকবে হচ্ছে আলটিমেটলি কত? You common নিলে ওয়ান মাইনাস কত? টোয়েন্টি পার্সেন্ট নাকি? আলটিমেটলি থাকে হচ্ছে এইটি পার্সেন্ট। যাই হোক, তাহলে ভি is equal to হচ্ছে হচ্ছে eighty percent of U, eighty percent of কত ইউ, তাহলে এইটি পার্সেন্ট অফ you মানে কত? এইট ডিভাইড বাই কত? হান্ড্রেড। তাহলে এটাকে আমরা লিখতে পারি কত? Zero point eight U. Okay, পেয়ে গেলাম। তাহলে আমরা ভি কি পেয়ে গেলাম। তাহলে এন আমরা কি এখন বের করতে পারবো? ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা এন সূত্র একটু আগে শিখছি, এই যে এন, এন সমান সমান কত? You divide by কত? ভি। তাহলে ইউ কত আগে ছিল ইউ, আর এখন কত? জিরো পয়েন্ট এইট you. তাহলে you are you কাটা, তাহলে আলটিমেট থাকে one by zero point eight point two five, কত আসবে? ওয়ান পয়েন্ট টু ফাইভ। তার মানে এন এর মান কত আসলো আমাদের? One point two five. এইবার তুমি এন এর মানটা এখানে বসায় দিবা, পুট করে দিবা, তাহলে আলটিমেটলি অ্যান্সারটা চলে আসবে। তাহলে এস টু সমান সমান হবে হচ্ছে আমাদের এস ওয়ান কত হবে? জিরো পয়েন্ট জিরো সিক্স, আগেরটাই zero point zero six divide by one point two five square minus কত? ওয়ান। তাহলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স। আমি একবার লিখে ফেলি, এটার অ্যান্সারটা আসবে হচ্ছে zero point one zero seven metre. এই এই হচ্ছে আমাদের ম্যাথ, দেখছো কত সহজ, বাট কথায় পার্থক্য থাকে। হ্যাঁ, এইটা একটু বেশি আসে, এইটা তো করলেই হয়ে যায়, ঠিক আছে, ওইটা একটু বেশি আসে। কমে গেল বললে আমরা কি এভাবে করবো, তার মানে হয়ে গেল বললে এইভাবে, আর কমে গেল বললে কোন ভাবে? এইভাবে। এবার দেখবো হচ্ছে তক্তা নেই, বুলেটের ঝামেলা কি শেষ। এবার তক্তা কয়টি তক্তা দ্বিগুণ করা হলে বা তিন গুণ করা হলে নর্মালি কয়টি তক্তা বের করবে, এরূপ ফর্মুলাকে আমরা দেখবো। চলো তাহলে শুরু করি আমরা। আচ্ছা, টাইপ ওয়ান একটা ম্যাথ দেখাবো। তক্তা তক্তা টাইপ ফার্স্টে দেখবো হচ্ছে টাইপ ওয়ান। ওকে, চলো আমরা কোশ্চেনটা লিখি। তাহলে দুই গ্রাম ভরের একটি বুলেট একটি বুলেট এক সেন্টিমিটার পুরুত্বের পুরুত্বের তক্তা ভেদ করতে পারে, একটি তক্তা তক্তা ভেদ করতে পারে ভেদ করতে পারে। আচ্ছা, বেগ দ্বিগুণ করা হলে, অর্থাৎ গুলির বেগ গুলির বেগ দ্বিগুণ করা হলে দ্বিগুণ করা হলে করা হলে গুলির বেগ দ্বিগুণ করা হলে কয়টি তক্তা ভেদ করবে? মূলত কয়টি তক্তা ভেদ করবে? কয়টি তক্তা ভেদ করবে? এক কোশ্চেনটা আছে সেম হবে, হ্যাঁ একদম সেম, একদম সেম বলতে গেলে আগের মতো দুই গ্রাম ভরে তোমাকে বিভিন্ন ভাবে কনফিউশন করবে তারা, ঠিক আছে? ভরে একটি বুলেট, দুই গ্রাম ভরে একটি বুলেট বুলেট ওয়ান সেন্টিমিটার পুরুত্বের পুরুত্বের এখানে হচ্ছে চারটি তক্তা ভেদ করতে পারে, চারটি তক্তা তক্তা ভেদ করতে পারে ভেদ করতে পারে। হুম, গুলির বেগ গুলির বেগ দ্বিগুণ করা হলে দ্বিগুণ করা হলে কয়টি তক্তা ভেদ করতে পারবে? তক্তা ভেদ করতে পারবে। চলো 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 দেখো, বলছে দুই গ্রাম ভরে একটি বুলেট এক সেন্টিমিটার পুরুত্বের একটি তক্তা ভেদ করতে পারে, গুলির বেগ দ্বিগুণ করা হলে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে ওকে, তাহলে সূত্র একটাই। ওকে, আমরা শর্টকাট দিয়ে করবো। আমি আগেই বলছি যে আমরা অল্প সময়ের ভিতরে কিভাবে করা যায় এগুলো আমরা দেখবো। তোমরা সূত্র একটাই মনে রাখবা যে এটা যে তক্তার সংখ্যা, তক্তার সংখ্যা সমান সমান হচ্ছে তক্তা সংখ্যা, সংখ্যা হয়ে গেছে এটা, এখানে হচ্ছে তক্তা সংখ্যা, তক্তা সংখ্যা সমান সমান হচ্ছে গুলির বেগ স্কয়ার। ওকে, গুলির বেগ হোল স্কয়ার। ওকে, শেষ, একটাই শর্টকাট। তক্তার সংখ্যা সমান সমান কি? গুলির বেগ স্কয়ার। আচ্ছা, তো গুলির বেগ কত করছে? দ্বিগুণ, বসে দাও, চোখ বন্ধ করে, অসুবিধা তো নাই। দ্বিগুণ, তাহলে দ্বিগুণ করলে কত হবে? গুলির বেগ দুই আর স্কয়ার, তাহলে দুই স্কয়ার, তাহলে তক্তার সংখ্যা কয়টা আসে? চারটা। শেষ, একদম ইজি। আচ্ছা, তাহলে যদি বলতে তিন গুণ তাহলে থ্রি স্কয়ার নয়টা, যদি বলে চারটা তাহলে ফোর স্কয়ার কয়টা? ষোলোটা। ওকে, যত গুণ বলবে খালি কি করবো আমরা জাস্ট স্কয়ার করে দিব, তাহলে হয়ে যাবে। তাহলে তক্তার সংখ্যা সমান সমান কি? গুলির বেগ হলো স্কয়ার। বুঝছি? আচ্ছা ঠিক আছে। এখন এই হচ্ছে ব্যতিক্রম। ওকে, সব জিনিসের ব্যতিক্রম ভাই থাকবে, ব্যতিক্রম ছাড়া আমাদের চলা যাবে না। আচ্ছা, এখন সেম কোশ্চেন, দুই গ্রাম ভরের একটি বুলেট এক সেন্টিমিটার পুরুত্বে চারটি তক্তা ভেদ করতে পারে, গুলির বেগ দ্বিগুণ করা হলে কয়টি তক্তা ভেদ করতে পারে? ওকে, সেম কোশ্চেনই, এখানে একটা তক্তা ভেদ করতে পারে আর এখানে কি চারটা তক্তা ভেদ করতে পারে। তো কোশ্চেনে একটু খেয়াল রাখবো, যদি এরকম আসে যে এক সেন্টিমিটার পুরুত্বের না, যে কোনো সেন্টিমিটার থাকুক, এটা ডাজন্ট ম্যাটার, একটা তক্তা ভেদ করছে কয়টা? একটা, তাহলে হবে হচ্ছে এই সূত্র। কিন্তু একের অধিক যদি তক্তা ভেদ করে তাহলে হবে কোনটা? এইটা আমরা তো দেখাই নাই, বলতেছি যে টাইপ কিরকম হবে। যদি একটা তক্তা ভেদ করতে পারে তাহলে সূত্র হচ্ছে এটা, কোনো প্রবলেম নাই। বাট একের অধিক তক্তা যদি ভেদ করে তাহলে এখন কি হয় সেটা আমরা দেখবো। আর এটা একটু চলে আসে, হ্যাঁ, কারণ সাদা জানে যে শর্টকাট দিলেই চলে আসে। তো এটা একটু আমরা একটু দেখি। আচ্ছা, এটা সূত্র হবে, আগে আমরা শর্টকাট সূত্র লিখে নিই। আমরা সূত্র হবে এরকম যে এস ওয়ান ডিভাইড হচ্ছে এস টু সমান সমান হচ্ছে you square divide হচ্ছে ভি স্কয়ার। এই কোনটা কি আমি বলবো, ওকে, টেনশনের কোনো কারণ নাই, টেনশন সব আমার, তোমরা খালি নোট করবে আর কিছু না, টেনশন সব আমার। আচ্ছা, তারপর তারপর এস টু, হ্যাঁ, তক্তা সংখ্যা, তক্তার সংখ্যা সমান সমান উপরে হচ্ছে এস টু, আর এখানে হচ্ছে একটি তক্তার পুরুত্ব, একটি তক্তার পুরুত্ব। এই তো খেয়াল করো, সূত্র কিন্তু ধাপ বসায় দিয়ে হবে না, এইটার জন্য সূত্র হবে এটা, একের অধিক হলে সূত্র কোনটা? এইটা S one by S two U square by V square. এটা করার পর এখান থেকে এস টু বের করবো, এস টুটা বের করে এখানে বসাবো, তারপর বসা দিলে কি চলে আসবে। আচ্ছা, তাহলে চলো আমরা করি। ওকে ওকে, দেখো এস ওয়ান বাই কত? S two. আচ্ছা দেখো বেগ, বেগ কি বলছে? দ্বিগুণ করা হলে। আচ্ছা, আগে বেগ ছিল কি ইউ, দ্বিগুণ করা হয়েছে, তাহলে কি লেখা যায়? টু you. তাহলে চলো আমরা লিখি, তাহলে যদি লিখি S one by S two সমান সমান হচ্ছে এখানে হচ্ছে you square, আর বেগ দ্বিগুণ করছে আগেটা থেকে, তাহলে কত হবে? টু you whole square. বুঝছি কিনা? আমরা লিখি তাহলে এরকম আসবে S one by S two সমান সমান হচ্ছে উপরে হচ্ছে you square আর নিচে হবে কত? Four you square. তাহলে এই you square you square কি কাটা, তাহলে আলটিমেটলি থাকে কি আমাদের ওয়ান বাই ফোর। তাহলে আমরা লিখতে পারি যে এস ওয়ান ডিভাইড হচ্ছে এস টু সমান সমান হচ্ছে কত? One by four. এখান থেকে আবার কি লেখা যাচ্ছে আমরা লিখতে পারি যে S one is equal to কত? ফোর, তাই না? আচ্ছা, আবার কি লেখা যায়? এস টু সমান সমান কি? এস টু সমান সমান লেখা যায় কি ফোর ইন্টু কত? এস ওয়ান।
হ্যাঁ, এবার দেখো তাহলে এইটুকু তো বুঝছি আমরা, একটু কোনো প্রবলেম নাই। তাহলে এস টু সমান সমান কি ফোর ইন্টু এস ওয়ান। এখন এই এস ওয়ান এর পরিচয়টা কি বলি? এস ওয়ান এর পরিচয়টা হচ্ছে একটা তক্তার পুরুত্ব কত? এক সেন্টিমিটার। তাহলে ভেদ করছে কয়টা? চারটা। তাহলে কয় সেন্টিমিটার? চার সেন্টিমিটার। খেয়াল করো, একটা এক সেন্টিমিটার পুরুত্বের কয়টা তক্তা বের করছে? চারটা। তাহলে একটা যদি এক সেন্টিমিটার হয় তাহলে চারটা কত? চার সেন্টিমিটার। তাহলে এখানে এস ওয়ান এর পরিচয় হবে কত হবে? চার। তাহলে আমরা লিখবো হচ্ছে ফোর ইন্টু হচ্ছে কত? ফোর। তাহলে আলটিমেটলি আসবে কত আমাদের? ষোলো। কয়টা তক্তা ভেদ করতে পারে সেইটা আর কি, তাহলে ষোলো। এখন কি করবো? এটা মধ্যে বসায় দাও, ওকে, চোখ বন্ধ করে বসায় দাও। তাহলে S two S two S two কত আমাদের? ষোলো। হ্যাঁ, তারপর একটি তক্তার পুরুত্ব, একটি তক্তার পুরুত্ব কত? ওয়ান সেন্টিমিটার। তাহলে বসাও, তাহলে কত আলটিমেট কত? ষোলো। তাহলে অ্যান্সার হবে কত? ষোলো। শেষ। তাহলে দেখো, হ্যাঁ, সব জায়গায় ক্যারাঞ্চি করলে কিন্তু হবে না। এখানে কি দ্বিগুণ করা হলো? টু স্কোয়ার মানে দিল ফোর, আইসি ফোর, এখানে কত? ষোলো। মিলছে? মিলবে না, একটু খেয়াল রাখতে হবে। তার মানে যদি বলে যে একের অধিক তক্তা বের করতে বলছে, তাহলে সূত্র S one by S two সমান সমান কি U square by V square. Done. আচ্ছা, ইউ কত ভি কত দ্বিগুণ করা হয়েছে সেখান থেকে আমরা কি বের করবো? S two. S one এর পরিচয়টা কি? কয়টা তক্তা বের করতে পারছে? চারটা। তাহলে চার কত সেন্টিমিটারে সেটা বসাবো। এরপর উপরে এস টু লিখবো, আর নিচে একটি তক্তার পুরুত্ব। তাহলে এস টু পাইলাম হচ্ছে ষোলো, আর একটি তক্তার পুরুত্ব হচ্ছে কত? ওয়ান সেন্টিমিটার। তাহলে ষোলো বাই ওয়ান আলটিমেট কত আসে? ষোলো।